আমি এই মুহূর্তে আছি আমাদের স্টোর রুমে। আমাদের জিলবাবের ডিসকাউন্ট চলছিল চার দিন ধরে, তো চার দিনের সরি পাঁচ দিনের ডিসকাউন্টে কিন্তু আমাদের সবগুলা জিলবাব শেষ হয়ে গিয়েছে। মাত্র এই কয়টা জিলবাব আছে, কালার শেষ হয়ে গেলে কিন্তু আপুরা আর পাবেন না। কালকে একদিনের ডিসকাউন্ট চলবে দুইশো টাকা করে, প্রত্যেকটা জিলবাব বোরখাতে আপনাদের দুইশো টাকা করে ডিসকাউন্ট চলবে। তো জিলবাবগুলো আসলে কি কীভাবে ব্যবহার করে সব কিছু ডিটেলস থাকবে এই ভিডিওতে, না টেনে পুরো ভিডিওটা দেখবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি Zannatun Nur Kajol, owner of Chandrima beauty zone. আমাদের পাঁচ দিন পনেরো তারিখ থেকে বিশ তারিখ পর্যন্ত ডিসকাউন্ট ছিল, তো এই পাঁচ দিনের ডিসকাউন্টে আমাদের সবগুলো জিলবাব কিন্তু চলে গিয়েছে। জিলবাব কিন্তু নাই, মাত্র অল্প কয়েকটা জিলবাব আছে, একদম বলতে গেলে ফ্রিতে দিয়ে দিব দুইশো টাকা করে ডিসকাউন্টে। এখানে এই কয়টা জিলবাবই আছে। এর ভিতরে কালারগুলো আমি জাস্ট দেখাচ্ছি। যে জিলবাবটা আমি সবসময় পরেছি এবং এখনও পরি সেই জিলবাবটা হচ্ছে এই যে, এগুলো হচ্ছে সেই জিলবাবটা। এটার মনে হয় চার পাঁচটা কালার, চার পাঁচ পিস আছে, আর প্রত্যেকটা এক দুই পিস করে পাবেন। এইটা আছে তিন পিস, নিতে পারবেন, এটা তিন পিস আছে। এছাড়া সবগুলোই মেবি এক পিস এক পিস আছে, এক পিস বা দুই পিস এরকম আছে, এর বেশি কিন্তু নাই। হ্যাঁ, ওইটা চার পিস আছে যেটা আমি পরি, কারণ ওইটা মানুষ বেশি চাইছে, কারণ এটা আমি সৌদি আরবে মক্কা মদিনায় এইটা পরেই ঘুরে বেড়াইছি বেশি, এই জন্য মানুষ ওইটাই দেখছি বেশি চায়। এটা আছে তিন পিস, আর এইটাও আছে মেবি তিন পিস, এটাও আছে তিন পিস, এই যে তিন পিস আছে, না সরি এটাও চার পিস আছে। এই এই যে এইটা আছে চার পিস, এইটা আছে চার পিস, এইটা আছে তিন পিস। এছাড়া সবগুলোই কিন্তু এক পিস এক পিস করে আছে। এইটা কিন্তু এইটা আর এইটা কালার কিন্তু এক না, সম্পূর্ণ আলাদা। এটা নেভি ব্লু, ওইটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, এটা নেভি ব্লু অ্যান্ড হোয়াইট। তো আমাদের এই কয় পিস জিলবাব আছে, মেরুন কালারের আছে এক পিস, পিঙ্ক কালার আছে এক পিস, এই যে পোড়ামাটির কালার আছে এক পিস, এইগুলো এক পিস এক পিস করে আছে। কাঁঠাল কালার মানে যে বাসন্তী কালারটা ওইটা আছে এক পিস। এছাড়া প্রত্যেকটা কিন্তু আমাদের এক পিস এক পিস করে আছে, দুই পিস কিন্তু কোনোটা নাই, দুই পিস কিন্তু কোনোটাই নাই। এই যে এই কয় পিস জিলবাব আছে। তো যারা নিতে চাচ্ছেন দুইশো টাকা করে ডিসকাউন্টে কিন্তু এই জিলবাবগুলো আমি আজকে সব কিছু সবগুলো দিয়ে দিব। আর এই জিলবাব বোরখাগুলো কিন্তু মাথা থেকে পাও পর্যন্ত একদম নব্বই একশো করে ঘের, মানে অনেক বেশি ঘের, সাড়ে পাঁচ গজের সব ধরনের সাইজের জিলবাবগুলো অ্যাভেলেবেল। একদম বাউান্ন বোরখা, চুয়ান্ন ছাপ্পান্ন যারা বোরখা পরেন তারা পরতে পারবেন। মুখের থুতনিতে এলাস্টিক দেওয়া আছে, হাতায় খুব সুন্দর চওড়া করে এলাস্টিক দেওয়া আছে এবং হাতটা কিন্তু প্রায় আঙুলের এই কর পর্যন্ত ঢেকে রাখে। তারপরে হচ্ছে পা থেকে মাথা পর্যন্ত ঢেকে রাখবেন। নামাজের জন্য নামাজি আপুরা ব্যবহার করতে পারবেন, খুবই ভালো। হিজাব নিকাব আলাদা আলাদা করে বাঁধতে হবে না, মুখ বাঁধার জন্য আলাদা নিকাব আছে। বুকের উপরে খুব বড় করে চওড়া করে ঝালর দেওয়া আছে। দাম কিন্তু খুবই রিজনেবলই রাখবো, মাত্র এই কয় পিস জিলবাব আছে। তো যাদের প্রয়োজন তারা খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি করে অর্ডার করে দেন। কালকে একদিন কিন্তু ডিসকাউন্ট আছে। অনেক আপুরা বলছিলেন যে আপু আর দুই দিন ডিসকাউন্ট বাড়ান, কিন্তু সম্ভব না আপু, কারণ আমার এই কয় পিস আছে, হয়তো কালকে চলে যাবে। যারা নিতে চাচ্ছেন বা খুব পছন্দের কালারফুল জিলবাবগুলো পছন্দ করে রেখেছেন, নিতে পারেন নাই, তারা অন্তত বুকিং দিয়ে রাখেন, নাইলে কিন্তু শেষ হয়ে যাবে। তো এতটুকুই ছিল আমার জিলবাবের ভিডিও। আসলে আমি পোশাক বিজনেস করি না, পোশাক কিছু উঠাই মাঝে মাঝে, টুকটাক দ্রুত চলে যায়, তাই আপনাদেরকে জানিয়ে রাখলাম। কালকে একদিন আছে আমাদের হচ্ছে জিলবাবের ডিসকাউন্ট অফারটা। কালকে বিশ তারিখ শেষ হয়ে গেলে আমাদের অফারও শেষ হয়ে যাবে। যার যেইটা পছন্দ, এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, আমি প্যাকেট করে রেখে দিয়েছি। তো যার যেইটা পছন্দ সে সেইটা কিন্তু নিতে পারেন। এটা কিন্তু লিলেনের, খুব সফট একটা লিলেনের, গরমে খুবই আরামদায়ক একটা পোশাক। যার যেইটা প্রয়োজন সে সেইটা নিতে পারেন। সবার জন্য শুভকামনা, সবার জন্য অনেক বেশি ভালোবাসা রইল। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।